ঘরেতে থাকা অল্প কিছু উপকরণ আর সঙ্গে অল্প কিছু মুড়ি দিয়ে আজ লোভনীয় স্বাদের এক পিঠের রেসিপি তোমাদের শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তার জন্য এখানে আমি দুটো গাজর এইভাবে গ্রেট করে নিয়েছি। মিহি যে গ্রেটারটা থাকে সেই গ্রেটার দিয়েই কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা কিন্তু বেশ গরমও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এখানে আমি ঘি দিয়েই রেসিপিটি তৈরি করছি। ঘিটা সুন্দর গলে গেলে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজরটা। ঘিয়ের সঙ্গে গাজরগুলো ভালো করে মিশিয়ে নিলাম। অনবরত নেড়ে চেড়ে গাজরগুলোকে 3 থেকে 4 মিনিট ধরে বেশ ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে কালারটা ঠিক এরকম চেঞ্জ হয়ে আসবে, বুঝতে হবে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভারও ছেড়ে দেবে। তো দেখো একদম সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা লিকুইড দুধ। যে মাপ করে গাজরটা নেওয়া হবে সেই হিসাবেই দুধটা অ্যাড করতে হবে। আর দুধের পরিমাণ বাড়িয়ে দিলে খেতে অবশ্যই বেশি ভালো লাগবে। তো দেখো মোটামুটি এখানে 300 গ্রাম মতো দুধ অ্যাড করেছি। জালও উঠে গেছে। এবার দিয়ে দিলাম চিনি। এখানে চিনিটা গুঁড়ো করা ছিল, তো আমি এখানে চিনি গুঁড়ো দিয়ে দিলাম এক বাটি মতো, ছোট বাটির এক বাটি, সঙ্গে একটা এলাচ। এলাচটা ছিঁড়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। তবে তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই মিষ্টিটা অ্যাড করবে। এবার আঁচটাকে মিডিয়ামে রেখে মাঝে মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তবে তার আগে এক চিমটি লবণ অ্যাড করে দিলাম। যে কোনো মিষ্টি কিছুতে এক চিমটি লবণ অ্যাড করলে খেতে খুবই ভালো লাগে। এবার আঁচটাকে মিডিয়ামে রেখে মাঝে মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখতে পারবে দুধটা বেশ শুকনো হয়ে আসবে আর এরকম ঘন হয়ে আসবে। তো আরও 2 থেকে 3 মিনিট জাল করে নেব যাতে বেশ শুকনো ভাব হয়ে আসে। তো এখানে আমি গাজরের শুকনো হালুয়া তৈরি করছি, তবে এখানে বেশ খানিকটাই শুকনো করে নিতে হবে। দেখেই বুঝতে পারছো কড়াই থেকে উঠে আসছে আর একদম শুকনো হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে যদি গাজরের হালুয়াটা তৈরি করা হয় খেতে খুবই ভালো লাগে। তো একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার অন্যদিকে একটা বাটি নিয়ে নিয়েছি আর এই বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা মুড়ি। বাটির প্রায় এক বাটি মতো মুড়ি নিয়ে নিলাম আর মুড়িটাকে একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি।
এই মিক্সিতে মুড়িটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। দু একবার ঘোরালেই কিন্তু মুড়িটা সুন্দর গুঁড়ো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সুন্দর মুড়ি গুঁড়ো করা হয়ে গেছে। একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। কতটা পরিমাণ হয়েছে সেটা দেখতে হবে। পুরো এখানে এক বাটি গুঁড়ো করা মুড়ি তৈরি হয়েছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সেই বাটির এক বাটি জল। আঁচটাকে বাড়িয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণটা চাইলে তোমরা নাও দিতে পারো, যেহেতু মুড়িতে সামান্য লবণ থাকে। আর যখন জাল উঠে গেছে জলে এইরকম দিয়ে দেব গুঁড়ো করা মুড়িটা। মুড়িটা দেওয়ার পরপরই জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরপরই দেখতে পারবে বেশ শুকনো ভাব হয়ে আসবে আর সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে খুব ভালো করে মুড়ির সঙ্গে মিশিয়ে নিতে হবে। ঠিক এইভাবে মিশিয়ে নেওয়ার পরই দেখবে খুব সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো খুব কম সময়ে কিন্তু এই ডোটা তৈরি হয়ে যায়। আর জল আর মুড়ির গুঁড়োর পরিমাণটা যদি সেম থাকে তাহলে কিন্তু পারফেক্ট do তৈরি হবে। তো ডো আমাদের একদমই তৈরি হয়ে গেছে। চলো একটা পাত্রে নামিয়ে নিই। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে পারো যদি হাতে গরম ভাব মনে হয়। হালকা গরম অবস্থায় মুড়ির ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার একটা পিঠের শেপ তৈরি করব। তার জন্য মুড়ির ডো থেকে কিছুটা অংশ হাতে নিয়ে নিলাম। নিয়ে প্রথমে হাতে একটু গোল করে নিয়েছি। গোল করে একটু গোলাকার শেপ করে নিচ্ছি যাতে ভিতরে আমি কিছুটা গাজরের হালুয়া দিতে পারি। তো এইভাবে চারিদিকে ছড়িয়ে নিলাম আর এক চামচ গাজরের হালুয়া দিয়ে দিলাম। গাজরের হালুয়াটা দিয়ে এবার সুন্দরভাবে আটকে নিতে হবে। খুব সহজে তৈরি হয়ে যায়, খেতে এত ভালো হয়েছিল। নর্মাল চালের গুঁড়ির যে পিঠে আমরা তৈরি করি তার থেকে অনেক গুণ ভালো হয়েছিল। তো এইভাবে ভালো করে আটকে নেওয়ার পর হাত দিয়ে গোল করে সুন্দর শেপ তৈরি করছি। তো দেখো সুন্দর একটা পিঠে তৈরি হয়ে গেল। এবার উপরটাকে একটু মুড়ির গুঁড়ো দিয়ে কোট করে নিলাম যাতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো হয়। তো একটা তৈরি হয়ে গেল। চলো আরও একটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। আবারও সেই একই রকমভাবে মুড়ির ডো থেকে কিছুটা হাতে নিয়ে প্রথম হাতের সাহায্যে গোল করে নিলাম আর দুটো আঙুলের সাহায্যে এইভাবে চ্যাপটা করে নেব। এইভাবে একটু গোল করে নিয়ে দিয়ে দেব কিছুটা গাজরের হালুয়া।
মাঝ বরাবর রেখে এইভাবে সুন্দরভাবে আটকে নেব। তৈরি করতে একদমই সহজ, যে কেউই তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, পিঠে তো অনেক রকমই তৈরি করেছো, তবে ঘরে থাকা মুড়ি এবং অল্প কিছু উপকরণে এই পিঠেটা একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। নতুন রকমের এক পিঠে, যেমন দেখতে সুন্দর তেমনি খেতে সুস্বাদু। তো এইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। একদম অল্প সময় তৈরি হয়ে গেছে, খেতে হয়েছিল অসাধারণ। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। আর বাড়িতে একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো একটা পিঠে তোমাদের ভেঙে দেখাই, এতটা সফট হবে আর ভিতরটা পুড়ে ঠাসা। তো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্ত শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।